মাত্র ১৫০ টাকার টিকিট কেটে রিসোর্ট থেকে ঘুরে আসলাম। এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, আসলেই সম্ভব। এটা এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এখানে গিয়ে আপনি আনলিমিটেড সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন, যতক্ষণ ইচ্ছে থাকতে পারবেন। আমি যে রিসোর্টের কথা বলছি সেটা হচ্ছে রূপকথা ইকো রিসোর্ট। এটা হচ্ছে পাবনায়। রূপকথা ইকো রিসোর্টে এই নিয়ে আমার দ্বিতীয়বার যাওয়া। আর এটা হচ্ছে এন্ট্রি। ঢুকতেই আমরা দেখলাম সর্বপ্রথম আমাদের বর্তমান মহামান্যের ছবি। আমরা সবাই জানি মহামান্যের বাড়ি হচ্ছে পাবনায়, তো ওনার ছবি থাকাটা খুবই স্বাভাবিক। তারপর আমরা আস্তে আস্তে এদিক দিয়ে এন্ট্রি করছিলাম। এখানের জায়গাটা, এই যে গাছপালা, এইগুলাকে কি বলে আমি জানি না আসলে, শিকড় টিকড় যে ঝুলে আছে এইগুলা ঝুলেছিল, আমার না দেখতে খুব ভালো লাগতেছিল। এগুলার ভিতর দিয়ে যাচ্ছিলাম, সরিয়ে সরিয়ে যাচ্ছিলাম, খুব মজা লাগতেছিল দেখে। এখানে এসে দাঁড়াতে না দাঁড়াতেই দেখলাম দুজন লোক এগিয়ে আসতেছে এবং ওরা রিয়াদের কাছে এসে বলল যে ওরা রিয়াদের ফ্যান এবং তার সাথে ছবি তুলতে চায়। তখন ওরা দাঁড়িয়ে এখানে ছবি তুলছিল আর আমি আশপাশে একটু ভিডিও করছিলাম, সাথে ওদেরও একটু ভিডিও করে রাখলাম। এই জায়গায় যখনই আসবেন তখনই একটু টাইম নিয়ে আসাই ভালো, কারণ জায়গাটা অনেক বড়। আমি কিন্তু আজকে পুরোপুরি যে ভিডিও করেছি তা কিন্তু না, আমি এক সাইডে যাইনি, এক সাইডে থেকে শুধু ভিডিও করেছি, আরেক সাইডে যাওয়ার সময় হয়নি, কারণ হচ্ছে সন্ধ্যার আজান পড়ে গিয়েছিল। আর যেহেতু ছবি তুলতে পারবো না, তখন চিন্তা করলাম যে ওই পাশে এখন গিয়ে লাভ নেই, তাই আর ওই পাশে যাওয়া হয়নি। আর এখানে এই যে শিকড় বললাম না, আমার খুব ভালো লাগতেছিল, আমি শিকড় নিয়ে ঢং করতেছিলাম, একটু ঢং করে ভিডিও করছিলাম, শিকড় বারবার ধরছিলাম। এখানে আবার অনেকগুলা ছবি তুললাম। আমি গতবারও যখন এসেছিলাম তখনও আমি আরেক পাশে যাইনি, এবারও আমি ওই পাশে যাইনি। মানে গতবার যতটুকু গিয়েছি এবার আরও কম গিয়েছি, কারণ হচ্ছে যেহেতু শাড়ি পরা ছিলাম, শাড়ি পরে আমি বেশিক্ষণ হাঁটতে পারি না বা বেশিক্ষণ ইয়ে করতে পারি না, তো যতটুকু জায়গায় যেখানে গিয়ে ছবি তোলার সেখানে গিয়ে ছবি তুলেছি। এই যে এবার একটু গাছপালা দেখছি অনেক বেড়ে গেছে, যে একদম সিঁড়ি টিড়ি পর্যন্ত ঢেকে যাচ্ছিল, গতবার ওরকম ছিল না, এত গাছপালা দিয়ে ঢাকা ছিল না অ্যাকচুয়ালি। আর এখানে হচ্ছে ওইটা মনে হয় ওরা গান বাজনা কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম হলে এখানে হয়, সাজের প্রদীপ। এখানে সুন্দর করে অনেক কিছু অ্যারেঞ্জ করা থাকে। এবার দেখলাম সব গুটানো, মানে জিনিসপত্রগুলা সব ওইভাবে সুন্দর করে অ্যারেঞ্জ করা নেই, কিন্তু গতবার খুব সুন্দর করে অ্যারেঞ্জ করা ছিল। তারপর এইটাকে যেহেতু রিসোর্ট বলেছি, তার মানে এখানে অবশ্যই রুম আছে। হ্যাঁ, এখানে রুম আছে। যারা পাবনার বাসিন্দা নয়, মানে পাবনার বাইরে থাকে, তারা এখানে এসে রুম বুক করে থাকতে পারবে। আমি যতটুকু শুনেছি ৮,০০০ থেকে মেবি স্টার্টিং, কিছু কটেজের মতো আছে, ওইগুলা হচ্ছে ১০,০০০ টাকা মনে হয় রুম ভাড়া এরকম। এর নিচে আছে কিনা আমি জানি না। আর প্রাইজিংটা আপনারা অনলাইনে দেখে নেবেন বা ওদের সাথে কথা বলে নেবেন কেউ যদি আসতে চান। আর এইগুলো হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে বসে আপনারা খেতে পারবেন। দুই পাশে দেখলাম রেস্টুরেন্ট আছে, এই যে এটাও, আবার ওই পাশে যেটা ওইটাও। আমি বলবো যারা পাবনার বাসিন্দা তারা হচ্ছে খুবই লাভবান এই ব্যাপারে, কারণ মাত্র ১৫০ টাকার টিকিট করে এরকম সুন্দর মনোরম পরিবেশে ঘুরে বেড়াচ্ছে, প্লাস পরিবার নিয়ে সময় কাটাতে পারছে, আনলিমিটেড ছবি তুলতে পারছে, যতক্ষণ খুশি ততক্ষণ থাকতে পারছে এখানে। আর তাদের রুম বুকও করা লাগছে না, কারণ সবার বাসাই এখানেই। যেমন আমাদের বাসা আর এই রিসোর্টের ডিস্টেন্স হচ্ছে ১০ মিনিটের। যেহেতু প্রতি ঈদই পাবনায় আসা হয় আর এই ঈদের টাইমে একটু ঘোরাঘুরি করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কটেজগুলা। কটেজের পিছন কিন্তু আরও সুন্দর, ওইখানে একটা অনেক বড় দিঘি আছে আর অনেক শাপলা ফুল আছে। ওই পাশে যাইনি দেখে ভিডিও করতে পারিনি। আজকের দিনটা খুবই ভালো কেটেছে, যদিও অনেক গরম ছিল, তারপরেও ভালো লেগেছে। যদি সময় থাকতো তাহলে ওই পাশেও যেতাম। আর আজকের ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।